মেয়ে যখন আমাকে লুকিয়ে লুকিয়ে ভিডিও করে, যাচ্ছিলাম একটু টুকটাক কেনাকাটা করার জন্য, তো স্নেহামণিকে সাথে নিয়ে গেছি, আর সে লুকিয়ে লুকিয়ে আমারে অল্প একটু ভিডিও করেছে, পরে আমি দেখলাম। তো যাই হোক, অনেক ঠান্ডা পড়েছে, কি বলবো, মানে এমন ঠান্ডা আমার মনে হয় না যে আমার এই দশ বছরের মধ্যে লন্ডনে এত ঠান্ডা আমার নিজের কাছে লাগছে। মানে বিশ্বাস করবেন কি না জানি না, মানে ঘরের মধ্যে চারটা পাঁচটা আমি একদম মোটা মোটা মানে যত কাপড় আছে হিটার ছাড়ি, তারপরও আমার ঠান্ডা কেন জানি মানে কমতাছে না, এত পরিমাণ ঠান্ডা পড়ছে। তো যাই হোক, আসার পথে এই যে দেখেন, যেটা মানে প্রায়ই দেখি, টিভি, ফ্রিজ, ওভেন, মানে অনেক কিছুই কিন্তু রাস্তায় মানে রেখে দেয়। ইভেন আমিও রাখি। এই যে আমার তিন চার দিন আগেও আমার একটা ওভেন আমি মানে রাইখা দিছি, কিছুক্ষণ পরে নিয়ে গেছে আর কি। তো বাংলাদেশে কিন্তু কিছু টাকা হলেই ঠিক করা যায়, যেটা আসলে এখানে যে টাকা দিয়ে ঠিক করব সে টাকা দিয়ে আসলে কিনতেই পারা যায়। তো যার কারণে দেখা গেছে মানে এই ধরনের জিনিসগুলো আর এখানে মানে দ্বিতীয়বার আর মানে ঠিক করা হয় না আর কি। তো বাসায় চলে আসছি। বাসায় চলে আসার পর অনেক কিছুই কিনেছি, টুকটাক অনেক কিছুই কিনেছি, তো সেগুলো আর শেয়ার নাই করি। তো আমি রেগুলার যে মানে এটা খাই, বাদামটা খাই, কাজু বাদাম, তো এগুলো নিয়ে আসছি। তো এগুলো শেষ হয়ে গেছিলো, তো এগুলো আমি এনে তারপর এরকম একটা বক্সে সুন্দর করে রেখে দিই, তারপর যখন মন চায় খাই আর কি। তো আসলে এই ঠান্ডার মধ্যে বিশ্বাস করবেন কি না জানি না, মানে মানে এত কষ্ট হয় কাজ করতে, মানে কেন জানি কাজ করলে কাজ শেষই হতে চায় না, এমন একটা অবস্থা। মানে যেটাই করি মনে হয় যেমন মানে চুমুকের মতো আটকায় রাখে আর কি, কাজ মানে হাতের থেকে যেমন শেষই হয় না। তো কি রান্না করব কি রান্না করব কিছুই ভালো লাগতেছে না। আপনাদের ভাইয়া বলতেছে কিছু রান্না করো না, তোমার ফ্রিজের মধ্যে অনেক রান্না আছে, সেগুলো খাও, এগুলো মানে খাইয়া শেষ করো। আসলে একবার ফ্রিজে যে তরকারিটা একবার রাখা হয় সেটা আসলে আর মানে আমি ছাড়া আর কেউ তো খাবেই না। তো যাই হোক, আপনাদের ভাইয়া বলতেছে যে আমাকে একটু ব্রকলি, তারপর একটু মানে পটেটো আর এই উইন্স এগুলো একটু হালকা পাতলা ই করে দাও ওভেনে, তো সে এগুলোই খাবে। তো ভাবলাম যে তাহলে করি, এগুলো খাক। আর ফ্রিজে যে তরকারি আছে, তরকারি বলতে ইলিশ মাছের তরকারি আছে, সেগুলো দিয়ে আমার খাওয়া হয়ে যাবে। আর কি আসলে কি বলবো, মানে ঠান্ডা আসলে আমার জন্য ভালো, গরমটা আসলে আমি মানে সহ্য করতে পারি না গরমটা। এখানে তো আসলে পাই আমরা জুন জুলাইতে, এই দুই মাসই হিসাবে একটু ভালো করে একটু গরমটা পাই, তাছাড়া তো শুধু ঠান্ডাই বাকি মাসগুলো। তো আমার কাছে ঠান্ডাই ভালো লাগে, বাইরে বের হলেও আমার কাছে মানে ঠান্ডা হলেই ভালো লাগে, গরমও ভালো লাগে। কিন্তু এবারের মতো ঠান্ডা আমার কাছে কেন জানি মনে হইতেছে যে আমার কখনো লাগে নাই। তো যাই হোক, দোয়া করবেন আমাদের জন্য, এই ঠান্ডার দেশে যেন আমরা ভালো থাকি, সুস্থ থাকি, আল্লাহ যেন আমাদের সবাইকে ভালো রাখে। আমিও আমার মানে অন্তর থেকে দোয়া করি, আপনারা যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন, আল্লাহ যেন আপনাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, নিরাপদে রাখে। তো আপনাদের ভাইয়ার কিন্তু এই ধরনের সিম্পল খাবার হইলে কিন্তু সে অনেক খুশি। আমি যেমন বেশি খাই অথবা কম খাই, একটু ভাত খাইলে আমার কাছে একটু ভালো লাগে, মানে তৃপ্তি লাগে আর কি।
হুম।
কিন্তু আপনাদের ভাইয়া না দেখা গেছে যে মানে এই ধরনের হালকা পাতলা খাবার করে দিলে খুব খুশি হয়। তো যাই হোক, আমার বড় মেয়ে বলছে সে চিতই পিঠা খাবে। তো চিতই পিঠা দিয়ে ধনিয়া পাতার ভর্তা দিয়ে খেতে মন চাইছে। তো সাথে সাথে মেয়ে তো সহজে কোনো কিছু খেতে চায় না, মানে খুব কষ্ট হয় আমার মেয়েদেরকে খাওয়াতে, আমার অনেক কষ্ট হয়। তো মেয়ে বলার সাথে সাথে কিচেনে চলে গেলাম, কিসের শীত আর কিসের গরম। মেয়ের জন্য দুই আইটেমের ভর্তা বানালাম, একটা ধনিয়া পাতার ভর্তা আর একটা চেপা ভর্তা আর ছিটা পিঠা। চিতই পিঠাটা আর করি নাই, ছিটা পিঠাটাই করে দিচ্ছি। আর সাথে যে উইন্স করছিলাম মেয়েদের জন্য একটু আলাদা, মেয়েরা যেহেতু ব্রকলি খাবে না, তো ওদের জন্য আবার আলাদা করে আমি উইন্সটা ওভেনে বারবিকিউবের মতো করে দিছি।
তো কি আর বলবো, আসলে মেয়ের জন্য আমি এত কষ্ট করে ভর্তা, ছিটা পিঠা এগুলো বানালাম। একটা জাস্ট একটা খাইছে, বাস খাওয়া হয়ে গেছে। মানে কি বলবো, এত কষ্ট করে বানালাম, মিনিমাম যদি দুই তিনটা খাইতো তো মানে আমার নিজের কাছে ভালো লাগতো। তো আপনাদের ভাইয়া তো দেখা গেছে যে যদি মানে ওগুলো না খাইতো, যে যে ব্রকলি উইন্স এগুলো যে আমি ওভেনে করে দিছিলাম, তো এগুলো যদি না খাইতো তো আপনাদের ভাইয়া আবার এটা খুব পছন্দ করে খাইতো। তো এখন তো সে খাবে না, তো এখন তো আমি খাইতেছি আর চিল্লাচিল্লি করতেছি এগুলো কে খাবে, এগুলো তো আমি এতগুলো খাবো না। আর এই ছিটা পিঠা তো দেখা গেছে যে গরম গরমই ভালো লাগে। তো যাই হোক, আমিও একটু খেয়েছিলাম। তারপরে কয়টা তখন প্রায় এগারোটা সাড়ে এগারোটার মতো বাজে। তো ভাবলাম যে একটু গরম গরম মানে ভাতের সাথে একটু ভর্তা দিয়ে খাই। আর যেহেতু আমার মানে ইলিশ মাছের তরকারি আছে, সিম দিয়ে রান্না করেছিলাম, সেটা একটু খাই। আসলে রাতের বেলা দেখা গেছে যে ভারী কিছু তেমন আসলে খাওয়া হয় না, কিন্তু আমার পছন্দের যদি কোনো কিছু থাকে তখন আমার মন চায় যে একটু শান্তি মতো মানে মজা করে একটু ভাত খাই। আসলে ভাতের মতো শান্তি কিছুই নাই। আর দেখা গেছে যে আসলে মানে এমন একটা বয়স আসবে তখন কিন্তু খাইতে মন চাইলেও দেখা গেছে খাইতে পারবো না। তো আসলে এখন দেখি তো যে এমন একটা মানে সিস্টেম মানুষে করেছে কিছু কিছু ব্লগার আপুরা, আসলে দেখলে হাসি পায় যে একদম অল্প মানে কি বলবো, মানে এক মুঠ ভাত, তারপর আপনার যে ধরনের তরকারি সামনে নিয়ে সাজিয়ে খায়। তো আমি তো মনে করি যে যারা বেশি ভাত খায় তাদের চেয়ে বেশি আমি মনে করি তারাই বেশি খায়, কারণ যে পরিমাণ তরকারির আইটেম নিয়ে তারপর একটা মানে অল্প একটু ভাত নিয়ে যেভাবে শো করতেছে সবার সামনে, তো আসলে কি বলবো, আমি তো মনে করি যারা নিয়ে একটু মানে ওই মেপে ভাত খায় না মোটামুটি, যেমন আমি আমি কিন্তু একবারে মানে যে ভাতটা নেই সে ভাতটাই কিন্তু আমি আর দ্বিতীয়বার ভাত আমার খুব কম, খুবই কম, খুবই কম। যদি খুব বেশি ক্ষুধা লাগে তাহলে হয়তোবা এক চামচ নেই, তা না হলে কিন্তু আমি যে ভাত নেই সে ভাত দিয়েই কিন্তু আমার ভাত খাওয়া হয়ে যেতেছে। আর যেসব আপুরা এখন দেখি যে এত এত আইটেম দিয়ে ভাত, মানে একদম বুঝাইতেছে যে সে শুধু সবজি ভাত, মাছ, মাংস, ডিমই খাচ্ছে, ভাত খাইতেছে না। তো ভাত খাওয়ার দরকার নাই তো ভাই, আপনি যে পরিমাণ তরকারি নিছেন, যে পরিমাণ তরকারির আইটেম নিছেন, সেগুলো দিয়ে তো পেট ভরে যায়, ভাত খাওয়ার দরকার কি? তো যাই হোক, আসলে বললে অনেক কথাই বলা যায়, না বললেই ভালো। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ।